বিসমিল্লাহির রহমানির রহিম।
নারীদের প্রতি বিশ্বনবীর রেখে যাওয়া ভাষণে তিনি বলেছিলেন, তোমাদের যেমন নারীদের প্রতি অধিকার আছে, তেমনি নারীদেরও তোমাদের প্রতি অধিকার আছে। একের অধিকার অপরের অধিকার যথাযথভাবে তোমরা পালন করবে। দিনী ভাই ও বোন, মনে রাখবেন, আল্লাহ তাআলার নবী বিদায় হজ্জের ভাষণে অধীনস্থ চাকর চাকরানি, দাস দাসী এবং আপনার অধীনে যারা আছেন তাদের প্রতি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তাদের প্রতি সদয় আচরণ করবে, ভালো ব্যবহার করবে। তুমি যা খাবে তাকেও তা খেতে দিবে, তুমি যা পড়বে তাকেও তা পড়তে দিবে। মনে রেখো, তারা তোমাদের মতোই একজন মানুষ, সুতরাং তাদের উপরে কোনো ধরনের জুলুম করবে না, অত্যাচার করবে না। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, হারামতু যুলমা আলা নাফসি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারামতু যুলমা আলা নাফসি, আমি আমার নফসের উপরে হারাম করে দিয়েছি, কারো প্রতি আমি জুলুম করব না, অত্যাচার করব না। ফালা তুজালিমু, সাবধান সাবধান, তোমরা দুনিয়াবাসীর কারোর উপরে বিন্দু পরিমাণ জুলুম করো না, অত্যাচার করো না। এ কথাগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে আমাদের লক্ষ্যে, উম্মতে মুহাম্মাদিয়ার লক্ষ্যে রেখে গিয়েছেন।